নমস্কার বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা থালি নিয়ে এসেছি, তা আবার নিরামিষ। এখানে নিয়েছি খোসা ভাজা লাউয়ের, পটলের তরকারি আর ভেন্ডির আলু দিয়ে ঝোল। সিম্পল একটা রেসিপি। আর নিয়েছি ভাত, তার সঙ্গে ছিল ডাল আর চাটনি। এবারে পটলটাকে আমি তো সব কিছু কেটে রেখেছি, ভেন্ডিও কেটে রেখেছিলাম সব। এবারে আমি বানিয়ে নেব। আগে প্রথমে খোসাটা ভেজে নিচ্ছি। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়েছি, আর তারপরে একটুখানি ভেজে নেওয়ার পরে, মানে একটুখানি ভাজা যখন হয়ে যাবে ঢাকা দিয়ে তারপরে হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা ভাজতে হবে। এটা ভাজতে প্রায় আমার টাইম লেগেছে 15 থেকে 20 মিনিট, তার মধ্যে হয়ে গেছে। তারপরে এদিকে আমি ভেন্ডিটা বসিয়ে দিচ্ছি। এদিকে জিরে ফোড়ন দিয়েছি আর আলুগুলো ভেজে নিচ্ছি। তারপরে টমেটো আর নুন দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি টমেটোটা গলে যাবে যখন, তারপরে আমি আলুটা একটুখানি হালকা ভাপিয়ে যাবে, তারপরে আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। আমার এদিকে খোসা ভাজা মোটামুটি হয়ে গেছে। এবারে ওপর থেকে আমি গোটা পোস্ত ছিটিয়ে দিয়েছি। গোটা পোস্ত ছিটিয়ে রেডি হয়ে গেল আমাদের লাউয়ের খোসা ভাজা। তারপরে এটাকে আমি সাইডে করে তুলে রাখলাম। তারপরে এদিকে নেক্সটে আমি ভেন্ডিটার আলুগুলো পুরো ভাজা হয়ে গেছে, এবারে ভেন্ডিটাও দিয়ে দিয়েছি। ভেন্ডিটা দিয়ে অনেকক্ষণ ধরে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আবার একটু হলুদ দিয়ে এবার একটু আবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে মশলা দিয়ে একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। এইটাও আমার 10 থেকে 15 মিনিট ভাজা হতে টাইম লেগেছে। একটু ঢাকা দিয়ে রাখবো। এদিকে আমি পটলটা আলুটা কেটে রেখেছি। আলুটাকে ভেজে নেব প্রথমে। ভেজে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রাখবো লাল লাল হওয়া অবধি। তারপরে আমি এবারে দেখে নেব তুলে যে লাল লাল হয়ে গেছে। তারপরে আমি পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। অর্ধেকটা আমি টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর নুনটা এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে, আর চিনিও দিয়েছি এখানে 1 চামচের মতো। দিয়ে পরে এটাকে আর কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ পটলের জল বেরোয়। এদিকে ভেন্ডিটা আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। টক মিষ্টি সব কিছু এখানে অ্যাডজাস্ট করে নিয়ে দেখে নিতে হবে। তারপরে যতটা পরিমাণ জল লাগবে একটুখানি জল দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব ভেন্ডিটাকে। একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে এটা আমার রেডি হয়ে গেছে ভেন্ডির আলু দিয়ে হালকা পাতলা ঝোল। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। আর দিলে ওপর থেকে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ওপর থেকে ছিটিয়ে দিয়েছি।
এদিকে আমার ভেন্ডির ঝোলটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইড করে দেব। আবার নেক্সটতে যাচ্ছি পটলের তরকারিটায়। পটলের তরকারিটা আমি এখানে হলুদ দিলাম, আর দিচ্ছি এখানে একটু ভাজা মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে পাউডার, আর একটু ধনে পাউডার, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে চেড়ে এটাকে একটু ঢাকা দেব। তারপরে এদিকে আমি দই নিয়েছি 3 চামচের মতো। দইটাকে একটুখানি ফাটিয়ে নিতে হবে, একদম পেস্ট ব্যাটার করে নিতে হবে। এরপরে ওপর থেকে আমি দইটা এখানে দিয়ে দেব। দইটা দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ফুল আছে ফোটাবো না, একটু দিয়ে ভালো করে কষিয়ে নেব। ব্যাস, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। দই বেশিক্ষণ ফোটালে আবার ছানা কেটে যেতে পারে। তারপরে এদিকে আমি দইটা একটুখানি দিয়ে ঢাকা দিলাম। এবারে ঢাকা দেওয়ার পরে থেকে পুরো পটল থেকে পুরো প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। দিয়ে এবারে ওই জলের মধ্যেই পটলটা আলুটা সব সেদ্ধ হবে। আমি আর বেশি এক্সট্রা কোনো জল দিইনি। তারপরে এর উপর থেকে ধনেপাতা ছিটিয়ে আমাদের রেডি হয়ে গেল আলু দিয়ে পটলের তরকারি। কিন্তু এটাতে এক অন্যরকম টেস্ট পরিপূর্ণ ভর্তি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই জানিও। ধন্যবাদ।